আজ আমরা রবীন্দ্রনাথের তিন নায়িকার সম্পর্কে কথা বলবো, যাদের জীবনে প্রেম তো এসেছিল, কিন্তু বিরহও জায়গা করে নিয়েছিল বিস্তর। চিত্রাঙ্গদা, যে প্রমাণ করেছিল রূপ দিয়ে প্রেম হয় না, প্রেম হয় শুধু হৃদয়ের মিলন।
मनोरथि साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस।
চণ্ডালিকা, জাত পাত স্পৃশ্য অস্পৃশ্যতার উপরেও যে প্রেম হয় তা প্রমাণ করেছেন।
যমুনার পার গহন আধার ঘন পবন মাঝে। পিয়াসে থমোর বেদনা কাতর মোহে লাগি बैठे আছে।
শ্যামা প্রেমকে পাবার জন্য পৌঁছে গিয়েছিলেন এক সীমাহীন পর্যায়ে, কিন্তু অসীম প্রেমের সাগরে নিজেকে সিক্ত করতে পারেননি কখনো। তাই শেষে প্রেমও বিদায় নিয়েছিল তার জীবন থেকে।
সখী চিরা ভাগিনী হাম बैठे एकाकिनी पोहानु रजनी तबु न आइलो श्याम। सखी चिर भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयनेर।